আমার তো কেন শেষ আর কদিন বাঁচবাম মরি যাই না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন বৃদ্ধ মায়ের ঘরের কাজ শুরু হলো আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসার জন্য আমরা ওনার কাজ ধরতে পারলাম। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এরকম ভালো ভালো ভিডিওগুলো আপনাদের চোখের সামনে পড়লে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের জন্য ওনার অনেক উপকার হতে পারে। এবং যে যা পারেন ওনার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, তো আপনারা অবশ্যই ওনার পাশে দাঁড়াবেন। তো যাই হোক, আজকে ঘরটা ভাঙা হলো, তো আমরা একটু হেল্প করতেছি, মাটি কেটে দিচ্ছি, কারণ ওনার তো কোনো ছেলে মেয়ে নেই, একজন ছেলে আছে, তো উনি তো মনে করেন এক ধরনের পাগলের মতোই হয়ে গেছে। ওনার বউ হারিয়ে গেছে, উনি কোনো বাড়িতে নাই, প্রায় অনেক দিন ধরে এই বাড়ি ছাড়া। ওনার বউ হারিয়ে গেছে, বিশ দিন হইতে হইতেছে, তার জন্য তো আমরা একটু হেল্প করতেছি। এবং ওনার বাড়ির লোকেরা অনেক ভালো আছে, দেখুন আমাদের সাথে অনেক হেল্প করতেছে এবং এলাকাবাসী ওনাদেরকে অনেক হেল্প করছে, বাস দিয়েছে ঘরের জন্য, অনেক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, চাকরিজীবী ভাইয়েরা টাকা পয়সা দিয়েছে ওই ঘরটা বাঁধার জন্য। তো তার জন্য আমরা এই কাজগুলো করতে পারতেছি, যাক আলহামদুলিল্লাহ। আর এখানে কিছু মানুষের কথা না বললেই নয়, দেখুন অনেকে চাকরিজীবী আছে, সরকারি চাকরিজীবী এবং হাফেজ মাওলানা, তারাও কিন্তু অনেক রকমের কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে। তো যাই হোক, মানবতা কাজের সাথে সবাই জড়িত থাকবেন। অনেকেই ক্লান্ত হয়ে গেছে, তার জন্য একটু রেস্ট করতেছে। তো বৃদ্ধ মায়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
ভালো আছি।
এখন যে আপনার যে আপনাদের বাড়ির যে ভাইয়েরা আছে, মামার আছে, তারা যে কাজ করে দিতেছে, আপনার হেল্প করতেছে, এবং যারা যারা গ্রামবাসী হেল্প করতেছে, একটা ভিডিও করছিলাম, এখানে কিছু টাকা পাঠাইছে, আমরা একটা উদ্যোগ নিলাম আপনার একটা ঘর বানানোর জন্য, ঠিক আছে?
হুম।
মানে আমরাও হেল্প করতেছি এবং পাঠাগারের সদস্যরা অনেকেই বাঁশ টাস কাইটা দিচ্ছে আপনারে, অনেকে অনেক কিছু গিফট মানে দিচ্ছে, ঠিক আছে? তো তার জন্য আপনি কি খুশি আছেন?
এ আল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ, হাজার হাজার দোয়া করি আল্লাহ, হাজার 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 দোয়া করি, খুশি আছি আমি।
ওইদিকে তাকান, খুশি আছেন? ও তে যারা যারা আপনাকে হেল্প করতেছে, টাকা দিয়ে সাহায্য করতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
দেখি তার বিষয়ে কিতা বলবেন, তারা আল্লাহ হায়াতে বাঁচায় রাখো, হাজার হাজার বড় বাচ্চা থাকুক, দোয়া করতেছি। আমার তো কেন শেষ আর কদিন বাঁচবাম মরি যাই না। এই ঘরটা আল্লাহ তা আহে দুই চার দিন আমি হাজার হাজার আল্লাহ শুকুর।
ও আচ্ছা, তো ভিউয়ার্স, তো দেখুন ওনার ঘরের কাজ শুরু হয়েছে, তো আমরা ধরলাম তো ওনার ঘরের কাজ। তো সবাই দোয়া করবেন, যতটুকু সম্ভব আমরা গ্রামবাসীকে নিয়ে সবাইকে একত্র হয়ে ওনার ঘরের কাজ করতেছি। আপনি একটু কথা বলেন তো।
দেশ ও প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন এবং সরাপাড়া আল ইকরা ইসলামী পাঠাগারের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদেরকে আজ থেকে বিগত তিন দিন আগে একটা ভিডিওর লাইভের মধ্যে আসছিলাম এবং একটা ব্লগ ভিডিও তৈরি করা হয়েছিল। এই যে আমাদের সামনে যে বৃদ্ধা মা আছে, ওনার মায়ের জন্য একটা ঘরের জন্য পারস্পরিক সহযোগিতায় পারে পৃথিবীকে আরো সুন্দর করতে। বৃদ্ধা মায়ের জন্য আপনাদের কাছে বলেছিলাম যে আমরা একটা কিছু করতে চাই মায়ের জন্য। তা আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আল ইকরা ইসলামী পাঠাগারের সকল সদস্যবৃন্দ এবং বৃদ্ধা মায়ের প্রতিবেশী এবং সরাপাড়া সকলেই যৌথভাবে সম্মিলিতভাবে একত্রিত হয়ে বৃদ্ধা মায়ের জন্য একটি কুড়ের ঘর থেকে একটি টিনের ঘরে রূপান্তরিত করার জন্য সবাই আপ্রাণ চেষ্টা করতেছে। আমাদের কিছু বড় ভাই সবাই একত্রিত হয়ে কাজ করতেছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সবাই একটু সবার জায়গা থেকে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং এই বৃদ্ধা মায়ের একটা বিকাশ নাম্বার দেওয়া হবে, নগদ এবং বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আজকের মধ্যেই দেওয়া হবে নাম্বারটা।
নগদ নগদ।
তো এই বৃদ্ধা মায়ের জন্য যে যতটুকু পারেন চেষ্টা করবেন এই বৃদ্ধা মায়ের পাশে দাঁড়ানোর জন্য।
তো বন্ধুরা, আপনারা সবাই যে একটা নগদ নাম্বার দেওয়া থাকবে আইডিতে, তো আপনারা অবশ্যই নাম্বারে যে যা পারেন সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।